আমি তোমার অন্তরটা ব্যস্ততায় ভরে দেব। এমন ব্যস্ততা যে স্ত্রীকে সময় দেওয়ার মতো কোনো সময় থাকবে না, সন্তানকে সময় দেওয়ার মতো কোনো সময় থাকবে না, দেখবেন যে বন্ধু সার্কেলকে সময় দেওয়ার মতো কোনো সময় থাকবে না, সারাটা দিন বিজি বিজি। আচ্ছা বলুন তো, আমাদের দেশের যে যুব সমাজ মাদকাসক্ত হচ্ছে, শতকরা পঁচানব্বই জন ছেলে মাদকাসক্ত হচ্ছে মা বাবার সময় না পাওয়ার কারণে। মায়েরও সময় নেই সন্তানকে সময় দেবেন, বাবারও সময় নেই সন্তানকে সময় দেবেন। তাফাররাক লিইবাদাতি, আবার ইবাদতের জন্য যদি সময় বের করো, তাহলে ধরে নিন যে দিনে পাঁচ ওয়াক্ত সালাতের জন্য, জোহরের সালাতের জন্য বিশ মিনিট, আসরের সালাতের জন্য দশ মিনিট, মাগরিবের সালাতের জন্য বিশ মিনিট, এভাবে যদি আপনি পাঁচ ওয়াক্ত সালাতকে ভাগ করেন তাহলে চব্বিশ ঘন্টার ভিতরে একটা ঘন্টা লাগবে। চব্বিশ ঘন্টার ভিতরে একটা ঘন্টা লাগবে। এরপরে যদি আপনি তাহাজ্জুদ পড়েন তাহলে সারা রাত্রির মধ্যে রাত তিনটার থেকে চারটে বা সাড়ে চারটে, এক থেকে দেড় ঘন্টা আপনার লাগবে। এই সময়টুকু আল্লাহ বলছেন, এই সময়টুকুই বের করো। তাফাররাক লিইবাদাতি, আমার ইবাদতের জন্য সময় বের করো। লাভ কি হবে? আমলা সাদরাকা গিনা, আমি তোমার অন্তরটা ধনী করে দেব। অন্তরটা এমন ভাবে ধনী হবে যে কারো মুখাপেক্ষী থাকবে না। ওয়াসুদ্দা ফাকরাক, এবং আমি তোমার দারিদ্রতাটা দূর করে দেব, অভাব বলতে কিছু থাকবে না তোমার। ওয়াইল্লা তাফআল, যদি এটা না করো, মালাআতু সাদরাকা শুগলান, আমি তোমার অন্তরটা ব্যস্ততায় ভরে দেব। এমন ব্যস্ততা যে স্ত্রীকে সময় দেওয়ার মতো কোনো সময় থাকবে না, সন্তানকে সময় দেওয়ার মতো কোনো সময় থাকবে না, দেখবেন যে বন্ধু সার্কেলকে সময় দেওয়ার মতো কোনো সময় থাকবে না, সারাটা দিন বিজি বিজি। আচ্ছা বলুন তো, আমাদের দেশের যে যুব সমাজ মাদকাসক্ত হচ্ছে, শতকরা পঁচানব্বই জন ছেলে মাদকাসক্ত হচ্ছে মা বাবার সময় না পাওয়ার কারণে। মায়েরও সময় নেই সন্তানকে সময় দেবেন, বাবারও সময় নেই সন্তানকে সময় দেবেন, সবাই ব্যস্ত, দুনিয়াদারি নিয়ে সবাই ব্যস্ত। তো মাঝখান থেকে ইবলিস কি করবে ভাই? ইবলিস কি অতই বোকা যা আপনি একেবারে কি বলে গোলের বার পুরোটা খালি করে দিয়ে চলে যাবেন আর ও গোল দেবে না? এরকম বোকা তো ইবলিস না ভাই। আপনার সন্তানকে সঠিক পথে আনবার জন্য, দিনের পথে আনবার জন্য সময় বের করবেন, এটাও ইবাদত। আমলা সাদরাকা গিনা, তাহলে আমি তোমার অন্তরটাকে ধনী করে দেবো। ওয়াসুদ্দা ফাকরাক ওয়া ইল্লা তাফআল, যদি সময়টা ইবাদতের জন্য বের না করো, ফজর গেল তোমার সময় বের হয় নাই, জোহর গেল তোমার সময় বের হয় নাই, আসর গেল সময় বের হয় নাই, মাগরিব গেল সময় বের হয় নাই, এশা গেল সময় বের হয় নাই, পুরো রাত্রিটা তোমার ব্যস্ততার ভিতরে চলে গেল। আমাদের ঢাকায় কি বলে আপনার সন্ধ্যা লাগে রাত এগারোটায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের জন্য, উম্মতের জন্য দোয়া করেছেন, হে আল্লাহ তুমি আমার উম্মতের জন্য সকালে বরকত দান করো।
তাহলে ফজর পরবর্তী সূর্য উদিত হওয়া থেকে শুরু করে ফজর সালাত থেকে শুরু করে এটা বরকতের সময়। আপনি ব্যবসা করলে বরকত হবে, মোকামে যাবেন, সেখান থেকে কিছু কেনাকাটা করবেন, সেটাতেও বরকত আছে। এজন্য মুহাম্মদ রাসূলুল্লাহ যখন কোনো যোদ্ধা দলকে যুদ্ধের জন্য পাঠিয়ে দিতেন, সকালে পাঠিয়ে দিতেন। কোনো ব্যবসায়ী দলকে কোথাও পাঠালে তিনি সকালে পাঠাতেন, কোনো মুসাফিরকে পাঠালে তিনি সকালে পাঠাতেন। আর আমাদের ঘুম থেকে ওঠা সকাল হয় দশটায়, মনে হয় দশটায় সূর্য উঠলো হয়। ওয়াইল্লা তাফআল, যদি এরকম না করো, মালাতু সাদরাকা শুগুলা, তোমার অন্তরটাকে ব্যস্ততায় ভরে দেব। লামা সুদ্দা ফাকরাক, তোমার দারিদ্রতাকে কখনো দূর করব না। তার মানে কি জানেন? টাকা পয়সা আপনার অনেক হবে, কোটি কোটি টাকা আপনি পাবেন, সমস্যা নেই, কিন্তু আবার মনে কখনো বলবে না যে বাস হয়েছে আর লাগবে না, আলহামদুলিল্লাহ। এই কথাটা আপনার মুখ থেকে কখনো বের হবে না। শুধু বারংবার চিনতে হবে যে আমার দশ কোটি টাকা হয়েছে, বিশ বিশ কোটি কবে হবে, বিশ কোটি হয়েছে তিরিশ কোটি কবে হবে, তিরিশ কোটি হয়েছে পঞ্চাশ কোটি কবে হবে, কখন আমি বিলিয়নিয়ার হব, আমার বিলিয়ন বিলিয়ন টাকার মালিক কখন হব, বাংলাদেশে আমার জমি সম্পদ ইত্যাদি আছে, দেশের বাইরে কখন করব। এই যে একটা ব্যস্ততা, এটা আপনাকে সব সময়ের জন্য আঁকড়ে ধরবে ভাই। সেটা আমাদেরকে ধরেছে কেন? আমরা দিন মানতে কালক্ষেপণ করি, সময় ক্ষেপণ করি, আর দুনিয়াদারিটা আমাদের উপরে চেপে বসেছে, এমনভাবে চেপে বসেছে যে সেখান থেকে বের হওয়ার আর কোনো সুযোগ পাচ্ছি না ভাই। কেন হয়? মানুষ দিন মানার ক্ষেত্রে এত কালক্ষেপণ কেন করে? আমরা এত কালক্ষেপণ কেন করি যে আজকে না কালকে, কালকে না পরশু, পরশু না টরশু। কিন্তু মালাকুল মউত যখন আসে ভাই, তখন সিগন্যাল দিয়ে আসে না, মিস কল দিয়ে আসে না, এস এম এস দিয়ে আসে না, হঠাৎ করে আসবে। আর যেদিন আসবে সেদিন কিছু করার থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলছেন আনফিকু, আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদেরকে যে রিজিকটা দিয়েছি সেটার থেকে তোমরা খরচ করো। ক্বাবলা আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কাছে মৃত্যু আসার আগেই, মৃত্যু আসার আগেই তোমরা কি করে নাও, দান সদকা করে আমলের ভান্ডারটাকে জমা করে নাও, বড় করে নাও। আখিরাতে যে বাজারগুলো নিয়ে যাবে সেটার ব্যাগটা যাতে বড় হয়, ভারী হয়, এটা তাড়াতাড়ি ভারী করে নাও। আমরা কেন করি এটা? কারণটা হলো পারিবারিকভাবে, প্রথম পয়েন্ট, পারিবারিকভাবে আমরা কালক্ষেপণ করাটাকে সন্তানদেরকে শেখাই। আমরা আগে কিন্তু সন্তানদের দোষ ধরি, বাবারা কিন্তু সন্তানদের দোষ ধরি। কি, এই আমার ছেলেটা এতই বদের বদ, শুধু সময় ক্ষেপণ করে, আজ করি কাল করি। একটা কাজ করতে বললাম তোমারে, তুমি আজ করি কাল করি, একটা মাস গেলে তুমি করতে পারলা না। একটা জমির দলিল ক্লিয়ার করতে বললাম, আজ করি কাল করি, ছমাস গেলে তুমি করতে পারলা না। হ্যাঁ, আমরা সন্তানদেরকে এই দোষে দোষী করি, কিন্তু আমরা যে সন্তানদেরকে এই সময় ক্ষেপণ করাটা, এটা যে আমরা শিখাই পারিবারিকভাবে, কি করে?
আব্দুল্লাহ বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসলেন, তিনি আমাদের বাড়িতে আসছেন আর আমার মা আমাকে ডাকছে যে তাআলা উতিকা শাইআন, তুমি আসো আমার কাছে, আমি তোমাকে কিছু দেব, কিছু দেব তোমাকে। তো ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আরাদতি আন তু'তিয়া, তুমি তাকে কি দেবার ইচ্ছা করেছো, তোমার সন্তানকে তুমি কি দিবা? তখন আব্দুল্লাহ বিন আমেরের মা বলছে যে উরিদতু আন উতিয়াহু তামরান, আমি তাকে একটা খেজুর দেওয়ার ইচ্ছা করেছি, খেজুর দেব তাকে, একটা খেজুর দিব তাকে, আমি এই ইচ্ছা করেছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন লাউ লাম তুতিহি শাইআন, যদি তুমি তাকে কিছু না দিতে তাহলে কুতিবাত আলাইকি কিযবাতুন, তাহলে তুমি যে তাকে ডেকে নিয়ে আসলা, দেওয়ার কথা বলে দিলে না, এটাই তোমার উপরে একটা মিথ্যা লেখা হবে। তার মানে সন্তানকে সময় ক্ষেপণ করে আজকে দেই কালকে দেই ইত্যাদি ইত্যাদি, যেই সময় যতবার ক্ষেপণ করবেন ততবার একটি করে মিথ্যা আমার আপনার আমল নামায়ও লেখা হয়। আর সন্তান তো দেখে বাবা এরকমই তো হয়। আপনার সন্তান আপনার সাথে আছে, আপনি একটা দোকানে বাকি খেয়েছেন, পাঁচ হাজার টাকা বাকি হয়েছে, দোকানের সামনে দিয়ে যাচ্ছেন, আপনাকে আপনার কি বলে এই পাওনাদার, তিনি বলছে ভাই টাকা দিলেন না তো, আপনি বলছেন যে কালকে দেব। কালকে যখন চলে গেল, দেখা হয়েছে বলে কালকে দেব, কালকে চলে গেল, তারপরের দিন আপনি বলছেন যে কালকে দেব, এই কালকে আপনার শেষ হচ্ছে না। যেমন আপনি সময় ক্ষেপণ করে মিথ্যুক বনে যাচ্ছেন, তেমনি আপনার সন্তান এটাও বুঝছে যে সময় ক্ষেপণ করা এটা একটা আদর্শ, যেহেতু বাবা করে আমারও এটা প্রয়োজন আছে। এর জন্য সন্তান যখন স্কুলে যায় মিথ্যা কথা বলে, ছুটি নেওয়ার জন্য মিথ্যা কথা বলে, আব্বু ডেকেছে, আসলে আব্বু ডাকেনি, সিগারেট খেতে যাবে, আছে না, মিথ্যা কথা বলে না। এই যে এই জিনিসগুলো কোত্থেকে আমরা পারিবারিকভাবে শেখাই, পরিবার থেকে আমরা শিক্ষা দিয়ে থাকি।